গর্ভাবস্থার চতুর্থ ও পঞ্চম মাস, এই সময়টা একেবারেই জাদুকরী। এই পর্যায়ে মায়ের শরীরে ও আসে চোখে পড়ার মতো পরিবর্তন, আর গর্ভের শিশুটিও শুরু করে তার ছোট ছোট কাহিনী। চতুর্থ মাস তেরো থেকে ষোলো সপ্তাহ। এই মাসে গর্ভবতী মা নিজের গর্ভাবস্থাকে আরও ভালোভাবে অনুভব করতে শুরু করেন। পেট একটু করে বেড়ে ওঠে, সকালবেলার বমি ভাব অনেকটাই কমে যায়, ত্বকে আসে এক বিশেষ উজ্জ্বলতা, যাকে বলে প্রেগনেন্সি গ্লো। গর্ভের শিশু সে এখন তার আঙুল নাড়াতে পারে, মুখে ভাঁজ ফেলতে পারে, এমনকি চুষতে পারে নিজের আঙুল। পঞ্চম মাস সতেরো থেকে বিশ সপ্তাহ। এখন মায়ের শরীর আরও ভারী হতে শুরু করে, শিশুর নড়াচড়া অনুভব করা যায়, যাকে বলে কুইকেনিং। কোমরে ও পিঠে ব্যথা অনুভব হতে পারে, খাওয়া দাওয়ার ইচ্ছা বাড়ে এবং ওজনও কিছুটা বাড়ে। আর গর্ভের শিশুটি তার চুল গজাতে শুরু করে এবং সে এখন শব্দ শুনতে পায়, তাই মায়ের কণ্ঠ তার কাছে খুব পরিচিত হয়ে ওঠে। এই সময়টাতে চাই বাড়তি যত্ন, পুষ্টিকর খাবার আর অনেক ভালোবাসা, কারণ একজন নতুন প্রাণের শুরু হচ্ছে ধীরে ধীরে মায়ের হৃদয়ের ছায়াতলে। আপনি যদি আরও জানতে চান এমন সুন্দর মাতৃযাত্রার প্রতিটি ধাপ, তাহলে সাবস্ক্রাইব করুন Ripa'sHealthyTips চ্যানেলটি।